আজ তোমাদের সঙ্গে আলোচনা করব স্থলবায়ু ও সমুদ্রবায়ু। তো তার আগেই বলে দিই যে এই স্থলবায়ু ও সমুদ্রবায়ুটা কি, কি বায়ু? তো স্থলবায়ু ও সমুদ্রবায়ু হচ্ছে সাময়িক বায়ু। তাহলে সাময়িক বায়ু কাকে বলে? যে সমস্ত বায়ু সারা বছর প্রবাহিত না হয়ে বছরের কোনো একটা নির্দিষ্ট ঋতুতে বা দিনের কোনো একটা সময় একটা নির্দিষ্ট স্থানে প্রবাহিত হয় তাকে সাময়িক বায়ু বলে। তো আজ তোমাদের সঙ্গে আলোচনা করছি সমুদ্র বায়ু ও স্থলবায়ু। এখানে বোঝাই যাচ্ছে এটা হচ্ছে দিনের বেলা, যেহেতু আকাশে সূর্য আছে, এটা রাতের বেলা আকাশে চাঁদ আছে। তো আগে বলি সমুদ্র বায়ু কাকে বলে। তো দেখো, সমুদ্র বায়ু কাকে বলে তার বলার আগে একটা প্রশ্ন যেটা বলে দিই যে বায়ু সবসময় প্রবাহিত হয় উচ্চচাপ অঞ্চল থেকে নিম্নচাপের দিকে। তো স্বাভাবিকভাবেই যেখানে সমুদ্র বা স্থলভাগে যেখানে উচ্চচাপ সেখান থেকে নিম্নচাপের দিকে প্রবাহিত হবে। তো দিনের বেলায় স্থলভাগ সূর্যের তাপে তাড়াতাড়ি উত্তপ্ত হয়ে ওঠে, তাড়াতাড়ি উত্তপ্ত হয়ে স্থলভাগের বাতাস উষ্ণ ও প্রসারিত হয়ে ওপরের দিকে উঠে যায়, ফলে এই স্থলভাগে নিম্নচাপ বিরাজ করে। কিন্তু দিনের বেলায় জলভাগ তত তাড়াতাড়ি গরম হতে পারে না, তার ফলে জলভাগে বায়ুতে বা সমুদ্রের ওপরকার বায়ুমণ্ডল উষ্ণ থাকে, এই সরি শীতল থাকে, তার ফলে সমুদ্রে এখানে উচ্চ চাপ বিরাজ করে। তাহলে সমুদ্রে দিনের বেলা উচ্চচাপ বিরাজ করে, স্থলভাগে নিম্নচাপ বিরাজ করে। ফলে সেই সমুদ্র থেকে যে বাতাস স্থলভাগের দিকে প্রবাহিত হয় সেই বায়ুকে বলা হয় সমুদ্র বায়ু। তাহলে এই হচ্ছে সমুদ্র বায়ু। এবার দেখো এই বায়ু কখন প্রবাহিত হয়? সূর্য ওঠার কিছু পর থেকে এই বায়ু প্রবাহিত হতে শুরু করে এবং বিকেলের পর থেকে বা সন্ধ্যের দিকে এই বায়ুর গতিবেগ খুবই বাড়ে। এবং দেখো সমুদ্রের কাছের বা সমুদ্রের পার্শ্ববর্তী উপকূলগুলো, উপকূলবর্তী অঞ্চলে সমুদ্র থেকে দেড়শো কিলোমিটার ভেতরে উপকূলের ভেতরে এই সমুদ্র বায়ুর প্রভাব লক্ষ্য করা যায়। এই বায়ুর ফলে যেহেতু সমুদ্র থেকে প্রবাহিত হয় বলে এই বায়ুতে জলীয় বাষ্প থাকে এবং এই বায়ুর প্রভাবে তোমার হচ্ছে স্থলভাগে কি হয়, বৃষ্টি হয়। এবং সমুদ্র বায়ু প্রভাবে সমুদ্র তীরবর্তী এলাকা বা উপকূল অঞ্চলের বাতাস থাকে সমভাবাপন্ন বা আবহাওয়া থাকে সমভাবাপন্ন বা জলবায়ু থাকে সমভাবাপন্ন। তাহলে এই হচ্ছে সমুদ্র বায়ু। এরপর আলোচনা করব স্থলবায়ু, তার মানে স্থলভাগ থেকে যে বাতাস সমুদ্রের দিকে প্রবাহিত হয় সেটিকে বলা হচ্ছে স্থলবায়ু। তা দেখো, স্থলবায়ু কখন প্রবাহিত হয়? আকাশে চাঁদ আছে, তাহলে রাতের বেলা। কি করে স্থলভাগ থেকে বাতাস সমুদ্রের দিকে যাচ্ছে? তার মানে স্থলভাগে তাহলে উচ্চ চাপ বিরাজ করছে, জলভাগে তাহলে নিম্ন চাপ বিরাজ করে। কেন উচ্চচাপ কেন উচ্চচাপ কেন নিম্নচাপ বিরাজ করছে? স্থলভাগ সারাদিন ধরে সূর্যের তাপ পেয়েছে, সন্ধ্যের পর থেকে দ্রুত তাপ বিকিরণ করে স্থলভাগের বাতাস শীতল হতে থাকে এবং দীর্ঘ রাতের বেলা দীর্ঘ রাতে দ্রুত তাপ বিকিরণ করে স্থলভাগের বাতাস শীতল হয়ে শীতল হয়ে যায় এবং উচ্চ চাপ সৃষ্টি করে। তাহলে স্থলভাগে তখন উচ্চ চাপ, রাতের বেলা উচ্চ চাপ সৃষ্টি করে এবং জলভাগ সারাদিন ধরে সূর্যের তাপ পাওয়ার পর এই জলভাগের বাতাস ও সমুদ্রের ওপরকার বাতাস গরম হয়ে ওঠে, গরম হয়ে উষ্ণ প্রসারিত হয়, তখন সমুদ্রে নিম্ন চাপ বিরাজ করে। তাহলে রাতের বেলা স্থলভাগে যে উচ্চচাপ বিরাজ করে সেই স্থলভাগ থেকে বাতাস সমুদ্রের দিকে প্রবাহিত হয়। তাহলে স্থলভাগ থেকে যে বাতাস সমুদ্রের দিকে প্রবাহিত হচ্ছে সেটিকেই বলা হচ্ছে কি স্থলবায়ু। তো এই বায়ু কখন প্রবাহিত হয়? এই বায়ু রাতের বেলা, রাত থেকে ভোরবেলা পর্যন্ত প্রবাহিত হয় এবং ভোরের দিকে স্থলবায়ু খুব দ্রুত প্রবাহিত হয়। আর এই স্থলবায়ুর প্রভাব তেমন কিছু নেই, তবে মৎস্যজীবীদের ক্ষেত্রে স্থলভাগ স্থলবায়ুটা একটু সাহায্য করে। তাহলে এই গেল সমুদ্রবায়ু ও স্থলবায়ু সংক্ষিপ্ত বর্ণনা।